আল্লাহ তালা বলেন এমন কোনো জাতি নাই যার কাছে নবী পাঠাই নাই সব উন্নতির জন্য সব জাতির জন্য আমি নবী প্রেরণ করেছি আর সমস্ত নবীরা বলেছেন হে আমার জাতি এক আল্লাহর ইবাদত করো আর তাগুতের সাথে সম্পর্ক ছিন্ন করো বজি তানিবুত্তাবুত তাগুত থেকে ফিরে থাকো তাগুতের বিরোধিতা করো তাগুদ থেকে পরহেস করো তার থেকে ফিরে থাকো আর এক আল্লাহর গোলামি করো এরপরে সমস্ত নবীরা বলেছেন ইয়া কউবি হ্যাঁ আমার জাতি একমাত্র নবী যিনি ইয়া বলেন তিনি বলেছেন ইয়া তারি দিয়ে বলানো হয়েছে ইয়া নাস কারণ হলো সমস্ত নবীরা হলেন এলাকা ভিত্তিক নবী ভাষাভিত্তিক নবী গোত্রভিত্তিক নবী আর বিশ্বনবী মহাম্মদ রসুল উল্লাহ সাল্লাল্লাহ ওয়াসাল্লাম তিনি হলেন কি নবী বলেন সবাই বিশ্বনবী তাই তিনি তার কমকে ফরাইশদের কে মক্কিদেরকে মদনীদেরকে তিনি ডাকেন নাই তাকে তাকেদি আল্লাহ বলে আছেন ইয়া আই ইহান্না সো বধু রম্মা কবুল্লাজি আলাহ কাকুম ওয়াল্লা কবি কুম লা আল্লাহ কুন তার তাকুল তাকেদি আল্লাহ বলে আছেন ইয়া আ ইহান্না সে মানব মণ্ডলী কার রসূলের পরে আর কোন নবী আর কোন নবী আসবে আর কোন নবী আসবে না আসবে না তাকে দিয়ে বলানো হল ও মধুর তোমরা তোমার রবের ইবাদত করো দাসত্ব করো গোলামি করো কেন আল্লাজি খানার কাকু কারণ তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন গোয়াল্লা জিন আমি আর তোমাদের পূর্বে যারা আছে আসছিল তাদেরকেও তিনি সৃষ্টি করেছেন তাহলে এই এবাদতটা আমাদের বোঝা দরকার যে এবাদতটা কি যে জন্য আমার বানানো হলো আমি সেই উদ্দেশ্যই বুঝলাম না তাহলে আমার জীবন কি সুন্দরভাবে পরিচালিত হবে জবাব চাই হবে হবে না সারা রাত আমি বক্তৃতা করতে পারবো ইবাদতের উপরে কিন্তু আমি তা করবো না সারা রাত তো কষ্ট কোনো মানে নেই আপনি যদি বলেন এক কথায় বুঝায় দেন আমি এক কথায় বুঝাচ্ছি কি সেটা সেটা হলো আল্লাহ এবং রসুলের হুকুম অনুযায়ী জীবন পরিচালনা করার নামই হলো বলেন সবাই আদা আল্লাহ তিন সময় নামাজ পড়তে নিষেধ করেছেন সেজদা দেওয়া যাবে না তিনটা সময় তিনটি সময় সেজদা দেওয়া যাবে না নামাজ পড়া যাবে যখন সূর্য মাথার উপরে আসে যখন সূর্য উদয় হয় যখন ঠিক অস্ত যায় এই সময় সূর্য পূজারীরা সূর্যকে পূজা করে আমার এবাদতটা যেন ওই রকম না হয় সেই জন্য এই তিন সময় নামাজ পড়তে নিষেধ করা হয়েছে এই তিন সময় নামাজ না পড়াটাই এবাদত বুঝে আসছে কথা নামাজ পড়ো এবাদত না পড়ো এবাদত রোজা রাখাও এবাদত রোজা না রাখাও এবাদত সারা বছর রোজা রাখবেন হবে কিন্তু ঈদের দিনে রোজা রাখতে পারবেন না হানা এই দিন রোজা না রাখাটাই তাহলে আপনার কাজ ছাড়া নাই এবাদতের মধ্যে সবটাই সামিল আপনি সকালবেলায় চাষ করতে যাচ্ছেন জমিন চাষ করে না সিলেটের মানুষের পরে ফজরের নামাজ পড়েন তারপরে চাষ করতে গেছেন জমিন চাষ বিসমিল্লা বলে халচাস করতেছেন যতক্ষণ না আপনি বাড়ি ফিরতেছেন ততক্ষণ পর্যন্ত এই চাষের কাজটা আপনার এবাদতের মধ্যে शामिल হয়ে যাবে কারণ আপনি রুজি कमाচ্ছেন আপনি ব্যবসা করতেছেন হালাল ব্যবসা করুন মিথ্যা কথা বলবেন না গতকাল বলি নাই এ দেখেন সূরা জুমায় আল্লাহ তাআলা বলছেন فاذا قضিয়াতিস সালাত ফন্তশরু ফিল আরদ যখন তোমার নামাজ আদায় হয়ে গেল তখন বেরিয়ে পড়ো বুঝে দেখো না বেরিয়ে পড়ো হাততে শিরু ফিল ছড়িয়ে পড়ো আমার জামিনের উপরে হচ্ছে অনুসন্ধান করো সোমান লোক রিজেক অনুসন্ধান করো নামাজ পড়া হয়ে গেছে বসে থাকো না এখন তুমি নিজে অনুসন্ধান আপনি অফিসে বসবেন অন্যের চাকরি খাবেন না আপনার পছন্দ নয় আপনার দলের নয় এরকম লোক বলে আপনি আল্লাহ কিন্তু আপনার বান্দর বান্দরবন পাঠাইতে পারে এই কামটা করবেন না এই রকমের প্রতিশোধ পরায়ণ যারা হয় আল্লাহ তার থেকে বেশি প্রতিশোধ পরায়ণ আজি শুন আল্লাহ প্রচন্ড গ্রহণকারী নমরুদ্রে জুতো দিয়ে পিটাইছিলেন ছিলেন যে আল্লাহ সে আল্লাহ কি আছে আর যারা জবাব দিলেন না তাদের তুই মানের প্রশ্ন সেই আল্লাহ আছে প্রমাণ হয়ে গেছে না নমরুদ্রে যে জুতো দিয়ে যিনি পিটাইছিলেন ছিলেন সেই জুতা কার কবলে বাড়ছে আবার আসি শুন শুনতে আল্লাহর বান্দাদের উপরে যারা জল করবে অত্যাচার করবে নিজের ক্ষমতাকে পাকাপ্ত করার জন্য মানুষের উপরে জল আর অত্যাচার যারা করবে জুতার ই থাকবে কেয়ামত পর্যন্ত চীনের প্রধানমন্ত্রীর কপালও হইছে একটা জুতার অতর খুব বেড়ে গেছে প্রিয় ভাই তো আপনি অফিসে কাজ করতে গেছেন বিস্মীর নামাজ পড়ে ফজরের নামাজ পড়ে অফিসের কাজে গিয়ে বসেন হালাল ভাবে কাজ করেন কারো কার চাকরি খাবেন না মাত দেখাবেন না আমি অমুক তমুক আমার ছেন আমি কে আরে তুমি চলি তুমি আর কাল নাই মানুষ অতীতকে ভুলে যায় পন্ডিত জওয়াহের লাল নেহরু কোন দেশের প্রধানমন্ত্রী ছিলেন একবার তিনি পাগলদের হাসপাতাল দেখতে গেছে গান্ধী টুপি হাতে ছড়ি সেরোয়া আর পাজামা পরেছেন সবসময় এগুলি পড়তেন তিনি পাগলরা দেখছে তো বদ্ধ লোকের তো মনে হয় তো পাগলরা জিজ্ঞেস করছে তুমি কে এক আত পাগল পুরা পাগল তুমি কে বলছে আমি তো আমার সেন নাই আমি ভারতের প্রধানমন্ত্রী পন্ডিত জওয়াহরলাল নেহরু পাগলে কয়েছে এরকম লম্বা লম্ব কথা আমরাও বলছি থাকো আমাদের সাথে কিছুদিন তোমার মতো ঠান্ডা হয়ে যাবে তো প্রথম প্রথম একটু মাথা গরম হয় তারপরে আস্তে আস্তে ঠান্ডা হয় ঠান্ডা করার মালিক তিনি বলেন ক্ষমতা দেই আর তারপরে তাকায় থাকি ক্ষমতা দিয়ে তাকায় দেখি তোমার আমলটা কেমন হয় মজরুম জনতা যখন অত্যাচারে অত্যাচারিত হয়ে চোখের পানি ঝরাতে থাকে ঘরটা বাইর হইতে পারে না গৃহবন্দী নজরবন্দী কথা বলতে পারে না প্রশাসন ও ভয়ের চোটে অ্যাকশন নিতে পারে না এই দুরবস্থার যখন সৃষ্টি হয় আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামদের মাজলুম গরিব বান্দাদের চোখের পানি বরদাস্ত করতে পারেন না গোসায় আল্লাহর আরশ তখন থরথর করে কাঁপতে থাকে এবং আল্লাহ যখন অ্যাকশনে যান ইন্না বাদশা রাব্বিকা লা শাদীদ প্রথমে ঢিল দেন ওয়ায়ামুদুহুম ফি তুগিয়ানিহিম ইয়ামাহু আল্লাহ প্রথমে ঢিল দেখি কদ্দুর পারো দেখি কদ্দুর পারো তারপরে যখন সীমা লঙ্ঘন করে এরপরে জুতা সুতরাং আল্লাহ রব্বুল আলমিনের এবাদত শুধুমাত্র নামাজ রোজায় না আপনার এবাদত ওই যে চাষ করতে গেছে ওটা এবাদত আপনি রিক্সা চালাচ্ছেন ওইটা এবাদত আমি তো আমার আলোচনায় বলি যে রিক্সা যে চালায় ওর থেকে হালাল পয়সার কম একটা পয়সা তো ঘুষ খায় না সে লোক আমাদের দেশের ভদ্রলোকেরা ঈদের মার্কেট করতে যায় দোকানে গিয়া দেখে যে সামনেই লেখা ফিক্সড প্রাইস একজনে কয় সুবান আল্লাহ কত সুমান আল্লাহ কোন জায়গায় কবে তাও আমরা বলি সুবান আল্লাহ

এইখানে কথা কয় না এখানে কথা বলা দামাদামি করা আউট অফ জেন্টেলি ভদ্রতার তার বাইরে ঠিক পয়সাটা গুনে গেঁথে দিয়ে আসুন এই এগারো হাজার পাঁচশো তিরানব্বই টাকা সাতাত্তর পয়সা শাড়িটা কিনে যখন রিক্সা উঠলো গাড়ি আনতে ভুলে গেছে সাহেব রিক্সা উঠলো রিক্সা চালাই নিয়ে সার যাবো কোন দি যা সামনে যা ডাইনে যা বাই যা ফিসে যা অনেক জায়গা ঘুরে তারপরে কয় স্যার ভাড়া দেন পাঁচটা টাকা দিবে স্যার এত দূর মাত্র পাঁচ টাকা হ্যাঁ দেখা এ পর্যন্ত পাঁচ টাকা এই তো বেশি দিছি রেড দেখা কত বেশি দিতে হবে ওইখানে এগারো হাজার টাকা দিয়ে আসলো তখন বলে নাই যে এত বেশি নিচ্ছেন কেন এইখানে এই বেচারা যে কষ্ট করলো ওর পাঁচটা টাকা দিতে বড় কষ্ট হইলো আল্লাহ রসুল বলেছেন আল কাসব হাবি সহস্তে যে উপার্জন করে খায় সে আল্লাহর বন্ধু কাজী যে ব্যক্তি ঘুষ খায় ডিসি হোক এসপি হোক অথবা এমপি হোক মন্ত্রী হোক যেই কেউ হোক তিনি যদি হারাম খান আল্লাহর কাছে আপনার মতো মন্ত্রীর চাইতে রিক্সাওয়ালার মর্যাদা লাখ কোটি গুণ বেশি ওই প্রেসিডেন্টের চাইতে যে প্রেসিডেন্ট হক কথা বলতে সাহস পায় না দুরন্ত সাহস নিয়ে পরিস্থিতি মোকাবেলা করার ক্ষমতা রাখে না মতো যায়। সে চাইতে এই দাম অনেক বেশি হালাল ভাবে রুজি কামাচ্ছেন এটাই বাধা আপনি আপনার মাস কিনেছেন বাড়ির জন্য এমনকি আপনার স্ত্রীর জন্য একটা ব্লাউজ কিনেছেন সন্তানের জন্য একটা প্যান্ট শার্ট কিনেছেন এ সবটা এবাদতের মধ্যে সামনে যদি পয়সাটা হালাল হয় যদি পয়সাটা হালাল হয় এ সবটা এবাদ সোমান আল্লাহ বলবেন না এখন এতদিন আমরা ধারণা করে রেখেছিলাম নামাজ রোজাই শুধুমাত্র এবাদত কিন্তু নামাজ রোজাই শুধু এবাদত নয় জীবনের সমস্ত কাজটা আল্লাহর হুকুম মাফিক পরিচালনা করার নামই হল এই ব্যাপারে আমি আর ব্যাখ্যা দিতে চাই না আমার মনে হয় আপনারা বুঝে ফেলেছেন বুঝে আসছে শিখে বুঝতেই সারল এখন পৃথিবীতে মানুষেরা দুইটা জিনিস চায় কয়টা জিনিস চায় ক্ষুধার সময় খাইতে চায় আর বিপদের সময় নিরাপত্তা চায় বিপদের সময় আশ্রয় চায় ঠিক না এখন শোনেন আল্লাহ কি বলছেন আল্লাহ তারা বলছেন এই ঘরের রবের মালিকের এবাদত করো এই ঘরের মালিক যিনি তার এবাদত কর কোন ঘর কাবা শরীফ কাবার শরীফের মালিককে আল্লাহ এই কাবা শরীফের মালিকের এবাদত যদি করো তাহলে হবে কি আল্লাহ এই ঘরের মালিকের এবাদত যদি করো আল্লা তোমার যখন খুদা লাগবে তিনি তখন তোমাকে খেতে আর যখন সন্ত্রস্ত হবে তুমি তখন এই ভীতির সময় তোমাকে নিরাপত্তা প্রদানের মালিক আল্লাহ তিনি তোমাকে নিরাপত্তা দিবেন তো দুনিয়ায় তুমি আর ক্ষুদার সময় খেতে চাও ভীতির সময় নিরাপত্তা চাও এবাদত করো এখন প্রশ্ন উঠতে পারে ইবাদত কতদিন করব আলেন আসতেছে ততক্ষণ এবাদত করতেই থাকো এখন মৃত্যুর পরে আমরা কি জানাতে যেতে চাই দেখেন কিছু কিছু প্রশ্ন আছে যে প্রশ্নের জবাব সাথে সাথে দিতে হয় আর যারা দিতে পারেন না তারা কিন্তু প্রশ্নবোধক হয়ে যান আমি প্রশ্ন করেছি মৃত্যুর পরে আমরা কি জান্নাতে যেতে চাই এবার বোঝা গেল যে সবাই চান তাহলে কি করবে ওই দেখেন একই কথা আল্লাহ রব্বুল আরামিন বলেন যদি তোমাদের মধ্যে তার রবের সঙ্গে দেখা করতে চায় মালিকের সঙ্গে দেখা করতে চায় আল্লাহর সঙ্গে দেখা করতে চায় দুইটা কাজ করো কটা কাজ ফালিয়া আমার আমার সহ অনেক কাজ করো ভালো ভালো কাজ করো বলায়ুস রিক

হাসি মুখে যদি কথা বলো একটা সত্তা দেওয়ার সমতুল্য স্বভাব হয়ে যাবে আরে কত স্বভাব পথে পথে ধরে আমরা ধরতে পারি না তো আপনার আমার সব কাজ হলো এবার ভালো কাজ করেন ওই যে বলছি রসুল্লাহ বলেছেন হাসিমুখে কথা বলবেন তো একটা কি হবে কন্যা একটা সৎকা দেওয়ার সমতুল আছে সৎকা কি দিয়া হয় সিলেটে মুরগি দিয়ে সৎকা হয় হাঁস দিয়া কি দিয়া নিম্ন একেবারে সর্বনিম্ন কি দিয়া সৎকা হয় আরে পপাল তাও ডিম দিয়ে বলে সদকা এইগুলো শিখাইছেন আপনারা ওটা বলছেন আমরা এটা শিখাইনি আরে ভাই ডিম দিয়া সদকা হয় না মুরগি দিয়া সদকা হয় না সর্বনিম্ন একটা ছাগল ফতোয়ায় সর্বনাশ করছে ডিম দিয়া সৎকা দেবে নজ বিল্লা তো সর্বনিম্ন একটা ছাগল একটা ছাগলের দাম কত বলে তিন হাজার টাকা খরচ করে একটা ছাগল সৎকা দিলে যে সওয়াব আল্লাহর বান্দার সাথে হাসি মুখে কথা বললে সেই সবাব অনেক লোক আছে হাসতে পারে না খাই গম্ভীর খানিকটা কুম্ভীর কথাই কয় এত মুখ বলিন মনে হয় যেন তার বাপ দাদা সন্ধ্যুগোষ্ঠী গতকাল পলের হয়ে মরছে আরে ভাই আপনি হুকার করতে না পারেন হাসি মুখে কথা তোর এটাও সব আল্লাহ বলেছেন মানুষের সঙ্গে অলিনাস মানুষের সঙ্গে সুন্দর সুন্দর কথা কোয়ার এবাদত রাস্তায় রাস্তায় ছড়ানো পথে ঘাটে ছড়ানো আপনি সংগ্রহ করতে জানলেই হইল আচ্ছা তাহলে আমরা একটা বুঝে ফেলেছি বুঝি নাই আল্লাহর হুকুম মাফিক রসুলের হুকুম মাফিক জীবনযাপন করার নাম হল এবাদত আর এইটা না করার নাম হলো নাফরমানি এটা না করার নাম হলো নাফরমানি এখন আমরা বুঝলাম দুনিয়া যদি খাইতে চাই নিরাপত্তা পেতে চাই আল্লাহরে মদত করতে হবে আমরা যদি আল্লাহর সাথে দেখা করতে চাই তাহলে মদত করতে হবে আর বেহেসে যদি প্রবেশ করতে চাই তাহলে কি করতে হবে আল্লাহ আল্লাহর বলেন আমার গোলামের মধ্যে সামিল হও আমার বান্দার মধ্যে সামিল হ আর এরপর আমার জান্নাতে প্রবেশ করো জান্নাতে যদি আমরা কি জান্নাতে যেতে চাই এবার হাত তুলে দেখেন জান্নাতে যেতে চাই আলহামদুলিল্লাহ বলেন জান্নাতে যদি যেতে চাই হুলি ফি এবারি জান্নাতি কে বলছেন বলেন আমার আল্লাহ কে বলেছেন আমার আল্লাহ আমার আল্লাহ আমার রব আমার মালিক তিনি বলছেন এবাদতের মধ্যে সামিল হও আমার গোলামের মধ্যে সামিল হও আর এরপর আমার জান্নাতে চলে যাও শুভ জান্নাতের মালিককে দুনিয়ার প্রেসিডেন্ট মন্ত্রী সব ফকিরা দুনিয়ার যা আছে গুষ্ঠী শুদ্ধা সব ফকিরের গোষ্ঠী বল্লাহ আর আল্লাহ হচ্ছেন কেবলমাত্র সামান সামানী কারো মোহতাস তিনি নন সারা দুনিয়া তার কাছে কৈফিয়ার দিবে তিনি কারো কাছে কৈফিয়ার দিতে বাধ্য নন তিনি সকলকে জিজ্ঞেস করবেন তাকে কেউ জিজ্ঞেস করতে পারবে না সবাই তার সামনে ফকির আর তিনি হচ্ছেন রনী সুবাহ আল্লাহ হাদিসে কুদ্সির ভিতরে আছে হাদিসে কুদ্সি কারে বলে হাদিসে কুদ্সি হচ্ছে যেটা কোরআন নয় অথচ আল্লাহ বলেছেন